এতক্ষণ ধরে বক্তব্য দিচ্ছি, আসুন শেষের দিকে আমি চলে এসেছি, আর কিছু বলবো না। তবে আসুন আমরা আল্লাহর প্রশংসা আমরা কোনোদিন কোনো সময় করি না। আসুন একটি আপনাদেরকে ঘটনা শোনাই। হে বেরাদার মিল্লাত ইসলামিয়া, পৃথিবীর জমিনে একজন আল্লাহর ওলি ছিলেন যার নাম হলেন খালিফা হারুন রশিদ। যিনি বাবা পৃথিবীর জমিনে এসেছেন, তিনাকে বাবা একদিন তিনি বাবা পানি পান করতে যাবেন, গ্লাসটি ঠোঁটের কাছে নিয়ে যাচ্ছে। এমন সময় হযরত বাহলুল রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমিরুল মুমিনিন একটু থামুন, পানি পান করার আগে আমার একটি প্রশ্নের উত্তর দিন। খালিফা হারুন রশিদ বলেন, বলো কি জানতে চাও? বাহলুল রহমাতুল্লাহ আলাইহি বলেন, মনে করুন আপনি প্রচন্ড তৃষ্ণা হয়ে এমন মাঠে আছেন যেখানে পানি নাই, পিপাসায় আপনার প্রাণ বেরিয়ে যাচ্ছে। এমন অবস্থায় আপনি এক গ্লাস পানির জন্য কতটা মূল্য ব্যয় করিবেন? হযরত খালিফা হারুন রশিদ বললেন, যেহেতু পানি না পেলে আমার মৃত্যু হবে, তাই আমার পুরো সম্পত্তি ব্যয় করে দিতে পারব। এখন হযরত বাহলুল রহমাতুল্লাহ আলাইহি বললেন, ঠিক আছে, এবার বিসমিল্লাহ বলে পানি পান করেন। হযরত খালিফা হারুন রশিদ পানি পান করলেন। এবার হযরত বাহলুল রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমার আরেকটি প্রশ্ন আছে। খালিফা হারুন রশিদ বললেন, বলো কি প্রশ্ন আছে? হযরত বাহলুল রহমাতুল্লাহ আলাইহি বললেন, এই পানি যদি আপনার শরীর থেকে না বের হয়, পেটে জমে থাকে, প্রস্রাব বন্ধ হয়ে যায়, সেই পানি বের করার জন্য কত টাকা ব্যয় করবেন? হে বেরাদার মিল্লাত ইসলামিয়া, খালিফা হারুন রশিদ বললেন, প্রস্রাব বন্ধ হলে তো আমি সহ্য করতে পারবো না, মারা যাব। জীবন বাঁচাতে একজন ডাক্তার যতটা চায় ততটাই আমি দেব, আমার পুরো রাজত্ব চাইলেও আমি সেটাও দিয়ে দেব। তখন হযরত বাহলুল রহমাতুল্লাহ আলাইহি বললেন, তাহলে বোঝা গেল আপনার পুরো রাজত্ব এক গ্লাস পানির দামের সমান নয়, মাত্র এক গ্লাস পানি পান করতে বা বের করতে আপনি পুরো রাজত্ব দিয়ে দিতে চান। তাহলে আমরা কত গ্লাস পানি নিয়মিত পান করি আর কত বের করি সেটা একটু ভাবেন। আর এই নিয়ামত যিনি দিয়েছে তার শুকরিয়া আদায় আমরা করি না। তাই আসুন আমরা সকল মিলে মহব্বতের সহিত সব কিছুর জন্যই বলি আলহামদুলিল্লাহ। হে বেরাদার মিল্লাত ইসলামিয়া, আল্লাহর পৃথিবীর জমিনে মানবের জন্য কত আল্লাহ নিয়ামত পাঠিয়েছেন, কত নিয়ামত তৈরি করে দিয়েছেন। হে মুসলমান ভাই বন্ধুগণ, এই নিয়ামত কিন্তু আমরা অবশ্যই ব্যবহার করি, তবে আল্লাহর শুকরিয়া আদায় করি না, আল্লাহর আমরা মনে করি না, আল্লাহর প্রশংসা করি না। হে মুজাসসামিন হযরত, আল্লাহর নিয়ামত ছাড়া আমরা এক মুহূর্ত চলতে পারি না, উঠতে পারি না, বসতে পারি না। তাই আল্লাহ আমাদের জন্য এত নিয়ামত, এত অবদান, এত কিছু দিয়েছেন। তাই আল্লাহ আমাদের জন্য এত কিছু করতে যদি পারে, তবে আমরা কেন আল্লাহর প্রশংসা, আল্লাহর গুণগান কেন করব না, আল্লাহর হুকুম কেন মানব না, কেন আমরা নামাজ পড়ব না, কেন আমরা রোজা রাখব না? তাই বেরাদার, আল্লাহ চায় না তার বান্দাদেরকে আল্লাহ কষ্ট দেয়। তাই আল্লাহ তাবারক তাআলা বললেন, হে জগতের মানুষ, তোমরা ভুল করেছো, ভুল থেকে তওবা করে নাও, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেব। হে বেরাদার, সেখান থেকেও আমরা পিছিয়ে, সেখান থেকে আমরা ভুলে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হাদিসের মধ্যে, হে জগতের মানুষ, আল্লাহ তাবারক তাআলা তওবাকারীদেরকে বেশি বেশি পছন্দ করে। তাই আমরা আসুন মুসলমান, একবার সকল মিলে মহব্বতের সহিত একবার আমরা তওবা করে নেই, নিজের নিজের ভুলগুলো শুধরে নেয়, নিজের নিজের ভুলগুলোকে তওবা করে নেয়। আল্লাহর নিয়ামত আমরা ভক্ষণ করি, আল্লাহর নিয়ামত আমরা শুকরিয়া আদায় করি। আসুন সকল মিলে আগামীকাল থেকে দিনের প্রত্যেকটা বিধান অনুযায়ী আল্লাহ আমাদেরকে চালায়, সেই পথে আমাদেরকে চালায়, যেই পথে সালফে সালেহিন, সাহাবায়ে কেরাম, তাবে তাবিন, খুলফা রাশিদিন, আইমায়ে মুজতাহিদিন, বুজুর্গিনের দিন ব্যক্তিরা চলেছেন। মুসলমান, যদি আমরা সেইভাবে চলতে পারি, আল্লাহ চাই না আমাদেরকে জাহান্নামে।